নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে সকালবেলা যা কিছু রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি। তাই আজকে রাতের ডিনারে কি কি হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ ঘুগনি, যেটা মা সকালবেলায় রান্না করেছিল, যেহেতু মিস্ত্রি কাকুরা কাজ করছে তাদেরকে টিফিন দেবে বলে ঘুগনি আর রুটি করেছিল, আর শানও তাই টিফিন নিয়ে গেছিলো। তো ঘুগনির যে দেখতে পাচ্ছ ধনেপাতা দিয়ে করা হয়েছে, তো আমাদের গাছের ধনেপাতা দিয়ে ঘুগনিটা করেছিল, দারুণ খেতে হয়েছিল। আর সকালবেলা মা আজকে পেঁপে আলু দিয়ে চিকেন রান্না করে রেখেছিল। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে আটা মাখা রয়েছে। আর বিকেলবেলা আমরা সবাই লুচি ভেজে খাবো বলেই রেডি হচ্ছিলাম। এদিকে মা দেখছে কড়াইটা যেহেতু ভরা রয়েছে সেটা আর চেঞ্জ করেনি, আবার ধুয়ে নতুন কিছু বসাবে, তাই ননস্টিক প্যানের মধ্যে করবে বলে নিয়েছিল। আর করতে না করতেই গ্যাস শেষ হয়ে গিয়েছে, আর সেই কারণেই মা এখানে দেখো স্টোভটা ধরিয়ে নিয়েছে। আর শান কিন্তু লুচি রুটি যেটাই বলো বেলতে আমরা বসলেই সঙ্গে সঙ্গে চলে আসে ও বেলবে বলে। তো এখানে দেখো মায়ের থেকেও খুব সুন্দর করে দেখো গোল্লা করে বেশ লুচিটা বানিয়েছে, আর ওর ভিডিও করছি বলে ও বেশ খুশি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হাতে গোল্লা করে নিয়ে তারপরে এখানে বেলছে, আর খুব সুন্দর হয়েছিল কিন্তু বেলাটা, আর যার জন্য ওর লুচিগুলো ভালোই ফুলেছিল। কিন্তু একটাই সমস্যা, লুচি করা হচ্ছিল আজকে ননস্টিক প্যানে, আর তাই কারণেই যেরকম ফুলকো ফুলকো লুচি আমার পছন্দ সেই রকমটা অতটা ভালো হয়নি। কিন্তু আজকে রাতে ডিনারটা জমে গেছে, কারণ লুচি দিয়ে মাংস খেতেও যতটা ভালো লাগে ঘুগনি দিয়ে খেতেও ভালো লাগে। আর দুরকম খাবারই রয়েছে, তো দুটো দিয়েই আমরা খেয়েছিলাম আজকে। দেখতেই পাচ্ছ ননস্টিক প্যানটাতে কীরকমভাবে মা দিয়েছে। আর এতে যেহেতু তেলটা অল্প হয়ে গিয়েছে, চারপাশটা ছড়িয়ে গিয়েছে, এই কারণে ফুলতে অসুবিধা হচ্ছিলো, তাও হালকা হালকা ফুলছিল। তবে লুচি যেরকমভাবেই ভাজা হোক না কেন আমার তো বেশ ভালোই লাগে। তো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ স্টোভে রান্নার যে গল্প সেটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। মা বেশ অনেক বছর ধরে স্টোভেই কিন্তু রান্না করেছে, আর দিদির বিয়েও হয়েছিল স্টোভে। আর তারপর থেকেই গ্যাস আসার পর থেকে স্টোভটা একেবারে ওঠানোই ছিল। এখন যেহেতু কেরোসিন তেলটা উবে যাচ্ছে, তাই জন্য মা মাঝে মধ্যে এখন স্টোভটা ধরিয়ে কিছু কিছু কাজ করে নিচ্ছে যাতে তেলটাও ব্যবহার হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ লুচিগুলো কিন্তু সেরকম ভালো ফুলছিল না, কিন্তু বেশ লাল লাল করেই ভেজে নেওয়া হচ্ছিল। আর গ্যাস যেহেতু বন্ধ হয়ে গেছে তাই জন্য কিন্তু আমরা আগে এখানে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এই লুচিটা দেখো বেশ অনেকটাই কিন্তু ফুলেছে। আর লুচিগুলো এক এক করে মা এখানে ভেজে নিচ্ছিল, তারপরে ঘুগনিটা বসিয়ে দিয়েছে। ঘুগনিটাও গরম করে নেওয়ার পরে আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। আর আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর সব কিছুর রেসিপি কিন্তু খুবই ভালো হয়েছিল।
ঘুগনি হলেই আমার ছেলের একটা বায়না থাকে যে লুচি করে দিতে হবে। তো সকালবেলা টিফিনে রুটি দেওয়া হয়েছিল বলে বলছিল লুচি কেন করে দিলে না, তাই জন্যই দিদা তার আবদারের আজকে লুচি বা ভেজে দিয়েছে, নাহলে রুটি করলে আর ননস্টিকেতে করতে হতো না, তাই শানকেই আগে দিলাম খেতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে যে টুকটুক কাজগুলো হচ্ছে সব কিছু কিন্তু রিলস আকারে তোমাদের সামনে তুলে ধরছি, সেগুলো কেমন লাগছে জানাতে ভুলো না। অসংখ্য ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।